জলপাইগুড়ি শহরের টোটো রিকশায় গাঁজা পাচারের চেষ্টাকে নস্যাৎ করল পুলিশ। শুক্রবার সন্ধ্যায় সেনপাড়া বাঁধের বাজার এলাকার একটি টোটো রিকশা থেকে প্রায় ১৪ কেজি গাঁজা উদ্ধার করা হয়। জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গানপাত জানান, জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের ওসি মনসুর উদ্দিন এবং কোতোয়ালি থানার পুলিশের যৌথ অভিযানে এই সাফল্য আসে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ময়নাগুড়ি রোড থেকে বাঁধের বাজার হয়ে জলপাইগুড়ি টাউন স্টেশনের দিকে যাওয়া একটি টোটো রিকশা আটকায়। টোটোতে তিনজন যাত্রী ছিলেন। তল্লাশির সময় মদন বর্মন নামের এক যাত্রীর কাছ থেকে ১৪ কেজি ৬৭ গ্রাম গাঁজা উদ্ধার হয়। তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত মদন বর্মনের বাড়ি ময়নাগুড়িতে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, জলপাইগুড়ি টাউন স্টেশন হয়ে মালদায় গাঁজা পাচারের পরিকল্পনা ছিল তার। ধৃতের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে এবং শনিবার তাকে আদালতে তোলা হবে। টোটো চালক বলাই দাস জানান, তিনি যাত্রীদের সম্পর্কে কিছু জানতেন না এবং শুধুমাত্র ভাড়ার জন্য তাদের নিয়ে যাচ্ছিলেন। পুলিশ টোটো চালককে জিজ্ঞাসাবাদ করে এবং পরে ছেড়ে দেয়, কারণ তার বিরুদ্ধে কোনো প্রমাণ মেলেনি। জলপাইগুড়ি জেলা পুলিশ মাদক পাচার রোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করছে এবং সাধারণ মানুষকে এ ধরনের অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছে।
কি নাম আপনার?
বলাই দাস।
বাড়ি কোথায়?
বাড়ি ময়নাগুড়ি রোড।
কোথার থেকে কতজন উঠেছিল আপনার টোটোতে?
আমার টোটোতে ময়নাগুড়ি রোড থেকে দুজন উঠছে, দুজনের উপরে একজন খোলালা উঠছে জলপাইগুড়ি যাবে বলে। তারপরে তো এখন নিয়ে আসলাম, তারপরে সাত ধরলোই, দেখলে তো তোমরা তো সবাই দেখলেই।
কোন জায়গায় ধরলো?
এই যে বালাপাড়া ইসে সেনপাড়া ওই বাজারটাই যাকে বলে বাদে বাজার বলি আমরা চিনি।
কজন যাত্রী ছিল আপনার টোটোতে?
টোটাল তিনজন ছিল টোটাল।
তিনজনের মধ্যে কার থেকে কি বেরোলো, কি পাওয়া গেল?
তার থেকে মানে পিছনে একটা বয়স্ক কোনো লোক, তার কাছে গাঁজা পাওয়া গেল।
কতগুলো গাঁজা?
গাঁজা কতগুলো তো নিশা ছিল তখন নামছে, এখন কতগুলো হচ্ছে মতো তো দেখি নাই, ঠিক আছে না। আগে দাঁড় করাই ছিল এখানে, আমরা ওরা চা খাইতে গেছে, তারপরে আসে চেক করলো, তারপর টোটো কার আমার টোটো তো আমাকে বলতেই হবে, তাই জন্য বললো।
হ্যাঁ,
তারপরে চার্জ করবো, তারপর পুলিশ বললো, তারপরে সার্চ করার পর তো তাহলে আসি।
যার থেকে গাঁজা পাওয়া গেছে সে কোথার থেকে কোথায় যাচ্ছিল আপনার টোটোতে?
ময়নাগুড়ি রোড থেকে স্টেশন যাবে, হ্যাঁ।
টাউন স্টেশন, জলপাইগুড়ি।
ও নাকি কলকাতা যাবে।
এখন কি পুলিশ ধরে নিয়ে গেল?
হ্যাঁ, তাকে তো দুজনকে নিয়ে চলে গেল, আর আমাদের দুজনকে ছেড়ে দিল।
আপনার বাড়ি কোথায়?
ময়নাগুড়ি রোডেই।
কি নাম?
বলাই দাস।